দেশে নৃশংসতম গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আবারও ফুঁসে উঠেছে আপামর ছাত্র জনতা। দিল্লিতে বসে তার বাংলাদেশ বিরোধী অপতৎপরতার প্রতিবাদে চব্বিশের বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টায় রাজধানীর ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল নিয়ে বত্রিশ নাম্বার ভাঙচুর করে হাজার হাজার ছাত্র জনতা। সেখানে দোতলায় আগুন দিতেও দেখা যায় ছাত্র জনতার। গণহত্যাকারী হাসিনার ভাষণ দেওয়ার ধৃষ্টতা দেখানোর প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই উত্তাপ ছড়িয়ে পড়ে গতকাল থেকেই। ফেসবুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সহ হাজার হাজার নেটিজেনকে বুলডোজার মিছিলের শরিক হতে দেখা যায় বত্রিশ নম্বরের দিকে। টানা পনেরো বছর ধরে জনগণের উপর গুম, খুন, অবর্ণনীয় দমনপীড়ন, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি, লুটপাট চালায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। সর্বশেষ গণহত্যা চালিয়েও ক্ষমতা ধরে রাখতে ব্যর্থ হয় দলটি। পাঁচ ফেব্রুয়ারি ছয় মাস পূর্ণ হওয়ার দিনই দিল্লি থেকে সাবেক এই স্বৈরাচার দেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে আওয়ামী লীগের ফেসবুকের নিজস্ব পেজে ভাষণ দেন। রাত নটায় তার দেয়া এই ভাষণ ঘিরে প্রতিবাদের ঝড় বইছে। ফ্যাসিবাদের দোসররা এই ভাষণকে রাজনীতিতে প্রত্যাবর্তনের বার্তা হিসেবে প্রচারণা চালালেও ক্ষোভে ফুঁসছে সাধারণ জনতা। জুলাই গণঅভ্যুত্থানে রক্তক্ষয়ী অধ্যায় ও দুই হাজার মানুষের শাহাদাতের তাজা রক্ত না শুকাতেই নির্লজ্জভাবে ভাষণ দেওয়ার ধৃষ্টতা দেখানোয় প্রশ্ন উঠেছে সর্বত্র। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।